হিউজ কালেকশন, সবচেয়ে লেটেস্ট পাথর বেসিং এর রাজ্য মাই ডাইনিং দেয় বড় বিশাল, তাদের জন্য ডাবল কলের বেসিং ভাই, বিশাল বিগ সাইজ।
ওয়াও, ও অনেক বড়,
এটা কাজটা হিউজ এন্ট্রি করা, অনেক বড়।
মিররটা তো অনেক বড়।
এখানে এলইডি লাইট জ্বলবে, কাস্টমারের প্রোডাক্ট নিবে।
আচ্ছা
পরে আমাকে নক করলো, ভাই আপনার প্রোডাক্ট দুই হাজার টাকা বেশি, আমি দুই হাজার টাকা কমে পাইতেছি। আমি কি ভাই আপনি আমাকে ছবিটা দেন, যদি আমার প্রোডাক্ট সেই প্রোডাক্ট সেম হয় আমি আপনাকে সেই রেটে দেবো। পরে উনি পাঠাইছে, চাই দেখি লোকাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোকানদার নাকি বলতে আছে ভাই এটা ইনটেক কাজ করা কিছু হবে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই আপনি একটা প্রোডাক্ট কিনবেন, মিয়াকা ব্র্যান্ড লোগো আছে ভাই দেখেন, তারপর মিররের লোগো আছে, প্রতারিতের কোনো সম্ভাবনা নাই।
লোগো আছে, লোগো দেখে কিনবেন, মিররের লোগো থাকবে, রাইট। আচ্ছা,
এখানে ফেস করলে লাইট জ্বলবে। এখানে ক্যাবিনেট দেখান, খুবই মানে কি কমু রাজকীয়।
হ্যাঁ হ্যাঁ।
NATIONAL TRADE CENTRE মানে হলো রাজকীয় রাজকীয় স্যানিটারি আইটেম। ভাঙ্গাচোরা সমস্ত লাইব্রেরিটিক্স আমাদের। যদি আমাদের ট্রান্সপোর্টে ভেঙে যায় বা নষ্ট হয় সেক্ষেত্রে আমরা সবকিছু দায়বদ্ধতা আমাদের। মানে বাথরুম অ্যাক্সেসরিজের জন্য আপনার কোথাও যাইতে হবে না, যেরকম পছন্দ হয় সেরকম নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, রাজকীয় stone basin, cabinet basin, top basin, commode কি চাচ্ছেন সবকিছু তো পরিপূর্ণ। যদি চান তাহলে চলে আসবেন আপনার ন্যাশনাল ট্রেড সেন্টারে। আর এখানে আসলে আপনার মনের মতো সকল ধরনের স্যানিটারি আইটেম অ্যাভেলেবেল ক্রয় করতে পারবেন। সো ন্যাশনাল ট্রেড সেন্টারের সম্পূর্ণ ভিডিও মেক করতে আমাকে সাহায্য করতেছে আজকে কিন্তু রেজাল ভাই। রেজাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারবার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রেজাল ভাই, আপনাদের কাছে তো মাশাআল্লাহ আসলে শুধু নতুন কালেকশন দেখি।
জি, স্যানিটারি আইটেমের আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে। আমাদের শোরুমের নাম হলো NATIONAL TRADE CENTRE, ঠিক যমুনা ফিউচার পার্কের অপর সাইডে, এবং কুরিল যেটাকে বলে ঠিক যমুনার অপর সাইডে NATIONAL TRADE CENTRE. এবং আমরা প্রথমে বলি ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের। এক পিস প্রোডাক্ট কিনলে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের সিস্টেমটা হলো আমাদেরকে যে কোনো প্রোডাক্ট কিনবেন আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট হাতে পায়া তারপর বাকি টাকা আমাদেরকে প্রদান করবেন। এবং সাথে এটাও বলি ভাঙ্গাচোরা সমস্ত লাইব্রেরিটিক্স আমাদের। যদি আমাদের ট্রান্সপোর্টে ভেঙে যায় বা নষ্ট হয় সেক্ষেত্রে আমরা সবকিছু দায়বদ্ধতা আমাদের।
আচ্ছা, তো শুরু থেকে দেখছি।
শুরুতে দেখাবো ভাই একটা রাজকীয় বেসিং। যারা বলে যে ভাই পাথর বেসিং কিনবো একটু বড় মানের, ডাইনিং দেয় বড় বিশাল, তাদের জন্য ডাবল কলের বেসিং ভাই, বিশাল বিগ সাইজ।
জি, ও অনেক বড়,
এটা কাজটা হিউজ এন্ট্রি করা, অনেক বড়।
মিররটা তো অনেক বড়।
এখানে এলইডি লাইট জ্বলবে।
আচ্ছা, নিচে আবার লাইট জ্বলবে।
জি, অনেকে বলে ভাই আমাদের কাছে এই প্রোডাক্টটাই পছন্দ হয়েছে, একটু ছোট মাল চাই, তাদের জন্য সেম আর একটা প্রোডাক্ট নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওই বড় ভাই ছোট ভাই।
আর এর ছোট ভাই জি।
আচ্ছা,
আরেকটা জিনিস হলো একটা দেখান হিউজ, মানে এটা বিশ্বকাপ, খুবই আনকমন ভাইয়া, সবচেয়ে ভাইরাল।
বিশ্বকাপ সবচেয়ে ভাইরাল।
তারপরে একটা আছে ছোটোর ভিতর। আরেকটা কথা বলে নেই ভাই, অনেকে আমাদের মা বোনেরা পর্দা করবে, কিন্তু বেসিং কোনোদিন পর্দা করতে শুনি নেই। কিন্তু কিছু কিছু দোকানে বারবার এরকম প্রতারিত করে যে পাশে একটা আপনার হান্ড্রেড পার্সেন্ট পাথর বেসিং রাখছে, পাশে ফলি দিয়ে রাখছে, মানে পর্দা করতে আছে।
আচ্ছা, হ্যাঁ,
অবাক আমি শুনি সেদিন দেখি দুই হাজার টাকা কমে কাস্টমারের প্রোডাক্ট নিবে।
আচ্ছা
পরে আমাকে নক করলো, ভাই আপনার প্রোডাক্ট দুই হাজার টাকা বেশি, আমি দুই হাজার টাকা কমে পাইতেছি। আমি কি ভাই আপনি আমাকে ছবিটা দেন, যদি আমার প্রোডাক্ট সেই প্রোডাক্ট সেম হয় আমি আপনাকে সেই রেটে দেবো। পরে উনি পাঠাইছে, চাই দেখি লোকাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দোকানদার নাকি বলতে আছে ভাই এটা ইনটেক কাজ করা কিছু হবে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই আপনি একটা প্রোডাক্ট কিনবেন, মিয়াকা ব্র্যান্ড লোগো আছে ভাই দেখেন, তারপর মিররের লোগো আছে, প্রতারিতের কোনো সম্ভাবনা নাই।
লোগো আছে, লোগো দেখে কিনবেন, মিররের লোগো থাকবে, রাইট। আচ্ছা, নতুন নতুন ডিজাইন আছে অনেক।
এক জি, এর ভিতরে আরেকটা কথা বলি বারবার, আপনি ফলি পেঁচানো থাকে ওই প্রোডাক্ট, তারপর আপনি ওই বলে দেন ঠিক কাজ করা রাজকীয় সবচেয়ে। তো আমি বলবো দর্শককে ভাই আনকমন প্রোডাক্ট কিনতে হলে ন্যাশনালে আসতে হবে। দেখেন হিউজ কালেকশন, সবচেয়ে লেটেস্ট পাথর বেসিং এর রাজ্য ভাই, এটা একদম লেটেস্ট, মানে কি কমু দুই হাজার পঁচিশের লাস্টে সবচেয়ে নতুন নতুন basin national trade centre.
ওয়াও, আচ্ছা আচ্ছা, Okay okay.
National trade centre এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেটা ঢাকার ভিতর আপনি গুলশান, বনানী, বারিধারা, মাটিকাটা এলাকা যারা আছে তারা আমাদের শোরুমটা এসে ভিজিট করতে পারবে। এখানে কিচেন উডের একটা রাজ্য দেখেন, এবং বাথরুম অ্যাক্সেসরিজ আপনার সব ধরনের প্রোডাক্ট এখানে আছে। আপনার চুলা আছে, গ্যাস বার্নার যাকে বলে সিঙ্ক, মানে বাথরুম অ্যাক্সেসরিজের জন্য আপনার কোথাও যাইতে হবে না, যেরকম পছন্দ হয় সেরকম নিতে পারবেন।
আচ্ছা রেজাল ভাই, স্টোন বেসিনগুলো দেখলাম, ওগুলোর প্রাইস কেমন থাকবে?
জি ভাই, জি পঁচিশ হাজার থেকে শুরু করে আপনি উপরের জন্য একটা মাল আছে স্টোন বেসিং এর ভাই, এটা মিররের সাথে খুবই নতুন, একদম ওপেন চ্যালেঞ্জ দেবো যে সারা বাংলাদেশে ওয়ান পিস টু পিস নাই।
ওয়াও, এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর দেখেন আপনি হিউজ কালেকশন ভাই, হিউজ কালেকশন।
আচ্ছা আচ্ছা
আপনার ক্যাবিনেট বেসিং নেন, যে ধরনের প্রোডাক্ট চাই। অনেকে বলে ভাই আমি তো থাকি দেশের বাইরে, আমার বাসায় কেউ নাই, কিভাবে প্রোডাক্ট পাঠাবেন? ভাই আপনার বাসায় কেউ নেই, শুধু ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, একদম প্রোডাক্ট বাসায় পৌঁছে যাবে। এর ভিতর কেউ আর আপনাকে ডিস্টার্ব করবে না, ট্রান্সপোর্টও আসতে হবে না,
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ারে গিয়ে নিতে হবে এরকম কিছু না।
এরকম কিছু না, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, এগুলো কি সব ক্যাবিনেট বেসিন কালেকশন?
ভাই ক্যাবিনেট বেসিং এর রাজ্য, যেমন আপনি একটা বেসিং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হলো আপনি এখানে ফেস করলে লাইট জ্বলবে, এখানে ক্যাবিনেট দেখান, খুবই মানে কি কমু রাজকীয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো রাজকীয় রাজকীয় স্যানিটারি আইটেম। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং নিজস্ব ভাঙ্গাচুরার দায়বরতা আমাদের।
আচ্ছা আচ্ছা,
কমর দেখান ভাই প্রবাসী দেশি ভাইদেরকে। ভাই আমাদের শোরুমটা আসতে হলে একদম ইজি লোকেশন ভাইয়া, বার ভাই একদম ইজি লোকেশন, যেটা হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে NATIONAL TRADE CENTRE।
জি
আর ন্যাশনাল ট্রেড সেন্টারে আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টপ বেসিং, আপনার ক্যাবিনেট বেসিং, পাথর বেসিং, হিউজ কালেকশন। অনেক সময় দেখা যায় এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা যারা প্রবাসী এবং দেশি বাইরে আছেন, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট লাগবে, আপনি কিনেন বা না কিনেন, কোনো পরামর্শ লাগলে আমাদের থেকে নিতে পারবেন, আমরা আপনাদেরকে পরামর্শ দেব। এবং আপনার যে কোনো প্রোডাক্ট লাগে, যদি এক পিস বাথরুমের ফিটিংস লাগে, তা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেব। এবং আমাদের কাছে ভাই অনেক সময় দেখা যায় বোতল ট্যাপ সিস্টেম জালি খোঁজে, কিন্তু পায় না, অনেকে গ্যাস তেলাপোকা ওঠে, বাচ্চারা ভয় পায় যে আমাদের বাথরুমটা কিরকম হবে, গ্যাস দুর্গন্ধ, তাদের জন্য এক ফোঁটা পানি আসবে চলে যাবে, আবার এক ফোঁটা পানি আসবে, এখান থেকে আপনি খুলে ক্লিন করতে পারবেন। ভাই দেখান, এখান থেকে খুলে ক্লিন করবে, এটা খুলে।
আচ্ছা আচ্ছা, ও খুব ক্লিন করা যাবে।
হ্যাঁ, এটার ভিতর দুই তিনটা কালার হয়, অনেক কালার ভাই, কালারও অভাব নাই ভাই, হিউজ কালেকশন। এবং অনেক ভাই স্যানিটারি আইটেমের জগৎ আমরা বলবো দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে বিগত আজকে আট নয় বছর ধরে আমাদের ভিডিও দেখতেছেন, তাদেরকে বলবো ভাই আপনারা একটা প্রোডাক্ট কিনবেন, দেখে শুনে বুঝে তারপর কিনবেন।
ওকে, আচ্ছা এগুলো কি ভাই?
এটা হলো বাথরুমের কল ভাই, হিউজ কল, সিঙ্কের কলও আছে ভাইয়া।
সিঙ্কের কলও আছে। আচ্ছা, তার মানে সবকিছু এটা সব পাওয়া যায়।
একটু জেড যে কোনো প্রোডাক্ট লাগে আপনি নিতে পারবেন ভাই। আমাদের শোরুমটা হলো ঠিক Dhaka National Trade Centre Jamuna Future পার্কের অপর সাইডে। আমরা সারা বাংলাদেশে এক পিস প্রোডাক্ট হলো হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা বেশি বড় করবো না, অনেকে দেখা যায় আপনার দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও দেখতেছে, তাদেরকে বলবো স্যানিটারি যে কোনো আইটেম লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার যে কোনো প্রয়োজনে ফোন করতে পারবেন। নতুন কোনো আইটেম নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো নতুন ভিডিও নিয়ে, তখন আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।